এমনই এক ৬ আগস্টে জিম্বাবুয়ের হারারেতে বাংলাদেশের জার্সিতে শুরু হয়েছিল একজন তরুণ ক্রিকেটারের আন্তর্জাতিক ক্যারিয়ারের পথ চলা। অর্জনে আনন্দে যে দৌড় চলেছে দেড় যুগের বেশি সময়, বাংলাদেশের ShakibAlHasan একটাই। গোটা দুনিয়ার প্রথম ক্রিকেটার হিসাবে হাজারের বেশি ক্রিকেটারের সঙ্গে আন্তর্জাতিক ক্রিকেটটা খেলেছেন, ভেসেছেন সহস্র রেকর্ডে, অর্জনে, সঙ্গে বিতর্ক স্পর্শ করেছে। কিন্তু সাকিব তো সাকিবই। ক্রিকেটীয় রেকর্ডে একমাত্র হয়েছে বহুবার, অনেকবার। দেশের ক্রিকেটেও অনেক প্রথমের সঙ্গে পরিচয় করিয়ে দেয়া নামটাও ShakibAlHasan. সাকিবের কল্যাণে আন্তর্জাতিক দুনিয়া দেখেছিল কোনো অলরাউন্ডার ১৪,০০০ আন্তর্জাতিক রানের সঙ্গে নিতে পারেন ৬০০ উইকেট। সাকিবের অর্জন বলে আর শেষ করা যাবে না। আইসিসি ক্রিকেটারের র্যাঙ্কিংয়ে ১ নম্বর ব্যাপারটার সঙ্গেও প্রথম পরিচয় করিয়ে দেন ShakibAlHasan. টানা এক যুগের বেশি সময় অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে থাকা বাংলাদেশি ক্রিকেটার আর আসবে কিনা সেটা নিয়ে বড় একটা প্রশ্ন থাকতে পারে। আজ ৬ আগস্ট সাকিবের গৌরবময় আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলার ১৯ বছর পূর্ণ হলো।